হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো মকর রাশি JULY 2024 তোমাদের কেমন যাবে। বন্ধুরা, সমস্ত মকর রাশি জাতক জাতিকা জুলাই মাসে তোমাদের শরীর স্বাস্থ্য, career, love life, married life, স্টুডেন্টদের কেমন যাবে, চাকরি ব্যবসা কেমন থাকবে, কোন কোন বিষয়ে সফলতা তোমাদের আসবে আর কোন কোন দিক থেকে বিশেষ সতর্ক সাবধান তোমাদের থাকতে হবে, সমস্ত বিষয় নিয়ে এই ভিডিওতে উপায় সহকারে আমি তোমাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। সবার প্রথমে আমি তোমাদেরকে বলবো, 1 জুলাই থেকে 16ই জুলাই পর্যন্ত সূর্য মিথুন রাশিতে থাকবে। 16 জুলাই সূর্য মিথুন রাশি থেকে বের হয়ে কর্কট রাশিতে প্রবেশ করবে আর 31শে জুলাই পর্যন্ত কর্কট রাশিতেই থাকবে সূর্য। বন্ধুরা, জুলাই মাসে সূর্যের এই পরিবর্তন তোমাদের জন্য কিন্তু খুব ভালো ফল প্রদান করবে। যারা সরকারি চাকরি করো তাদের কিন্তু চাকরিতে প্রমোশন ইনক্রিমেন্ট হবে। এই সময় তোমাদের কাজের জায়গায় মিলমিলাপ থাকবে, যথেষ্ট শান্তিতে তোমরা এই সময় কাজকর্ম করতে পারবে। আর যারা বেসরকারি বিভাগে রয়েছে তাদেরও কিন্তু পদোন্নতির যোগ রয়েছে। এই সময় চাইলে তোমরা চাকরি পরিবর্তন করতে পারো, আরও বেটার অপরচুনিটি তোমরা পেতে পারো এই জুলাই মাসে। এই সময় বন্ধুরা তোমাদের কাজের কারণে অনেক ভ্রমণ হবে, ভ্রমণের দ্বারা তোমরা বেশ লাভবান হবে। যারা বিজনেস করো তাদেরও কিন্তু এই সময় 4 গুণ লাভ হবে। বাবার ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছে তারাও কিন্তু প্রচণ্ড সফলতার মুখ এই সময় দেখবে। এই সময় পৈতৃক সম্পত্তি লাভ তোমাদের হবে। পৈতৃক সম্পত্তি নিয়ে যদি কোনো বাদ বিবাদ এতদিন থেকে থাকে সেটা সমাধান হয়ে যাবে। যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছে সমাজে মান, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি তোমাদের বাড়বে। যারা বেকার রয়েছে বেকারদের চাকরি লাভের সম্পূর্ণ মাত্রায় সুযোগ সূর্য এই সময় তোমাদের দেবে। তোমরা শুধু নিজেদের চেষ্টাটা চালিয়ে যাও, লাভবান তোমরা কিন্তু এই জুলাই মাসে হবেই হবে। এবার আমি বলবো বন্ধুরা, 1 থেকে 12 তারিখ পর্যন্ত মঙ্গল মেষ রাশিতে থাকবে। 12 জুলাই মেষ রাশি থেকে বের হয়ে মঙ্গল বৃষ রাশিতে প্রবেশ করবে আর 31শে জুলাই পর্যন্ত বৃষ রাশিতেই থাকবে মঙ্গল। বন্ধুরা, 1 থেকে 12 জুলাই পর্যন্ত সময়টা তোমাদের সম্পত্তিজনিত ব্যাপারে প্রচণ্ড প্রচণ্ড ভালো। এই সময় জমি, বাড়ি, গাড়ি, সম্পত্তি, সোনা গয়না তোমরা কিন্তু করতে পারবে। দামি দামি জিনিস তোমরা ঘরে নিয়ে আসতে পারবে। এই সময় আর্থিক দিকটা তোমাদের প্রচণ্ড প্রচণ্ড ভালো থাকবে। 1 থেকে 19 তারিখ পর্যন্ত বুধ কর্কট রাশিতে থাকবে। 19শে জুলাই কর্কট রাশি থেকে বের হয়ে সিংহ রাশিতে প্রবেশ করবে বুধ। ব্যাংকিং সেক্টর, অ্যাকাউন্টেন্সি, উকিল, জজ, পরামর্শদাতা, ল নিয়ে যারা রয়েছে তাদের জন্য সময়টা বেশ ভালো। এই সময় তোমাদের মুখের কথার দ্বারা অনেক না হওয়া কাজ হয়ে যাবে। তোমাদের মধ্যে একটা পজিটিভ এনার্জি থাকবে, যে কোনো কাউকে তোমরা কথার দ্বারা আকৃষ্ট করতে পারবে।
এবার বলবো স্টুডেন্টদের জন্য, যারা স্টুডেন্ট রয়েছে তাদের পড়াশোনায় যথেষ্ট মনোযোগ বাড়বে। তোমাদের পড়াশোনার সাথে সাথে যদি নতুন কোনো কোর্সে তোমরা ভর্তি হতে চাও সেটাও তোমরা এই জুলাই মাসে হতে পারবে। নিজেদের পছন্দ মতো স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে ভর্তি হবার সুযোগ সুবিধা তোমরা পাবে। টিচারদের কাছ থেকে যথেষ্ট সহযোগিতা তোমরা পাবে। বন্ধু বান্ধবদের সাথেও তোমরা যথেষ্ট এই সময় তোমাদের মিল মিলাপ থাকবে। যারা মেডিকেল স্টুডেন্ট, প্রফেশনাল রয়েছে, ইঞ্জিনিয়ারিংয়ের স্টুডেন্ট রয়েছে, আইআইটি স্টুডেন্ট যারা রয়েছে তাদের জন্য কিন্তু সময়টা বেশ ভালো। এই সময় উচ্চ শিক্ষার জন্য বিদেশ যাত্রার যোগও তোমাদের রয়েছে। শুধুমাত্র একটা কথা বন্ধুরা, পড়াশোনাটা তোমাদেরকে চালিয়ে যেতে হবে। নিজেদের পরিশ্রমের দ্বারাই কিন্তু তোমরা সফলতা পাবে। সময়টা তোমাদের জন্য বেশ ভালো, তোমরা কাজে লাগাও। এবার আমি বলবো বন্ধুরা, 1 জুলাই থেকে 6 জুলাই পর্যন্ত শুক্র মিথুন রাশিতে থাকবে। 6 জুলাই শুক্র মিথুন রাশি থেকে বের হয়ে কর্কট রাশিতে প্রবেশ করবে আর 31শে জুলাই পর্যন্ত কর্কট রাশিতেই থাকবে শুক্র। যারা শুক্র সম্বন্ধীয় ব্যবসা করো, কসমেটিক্স, জুয়েলারি, ফিল্ম ইন্ডাস্ট্রি, কাপড়ের ব্যবসা, হোটেলের ব্যবসা, অনলাইন বিজনেস, ট্যুর অ্যান্ড ট্রাভেলের বিজনেস যারা করো, এই সময় তোমাদের জন্য কিন্তু বেশ ভালো। 6 জুলাই থেকে 31শে জুলাই পর্যন্ত এই সময়টা আর্থিক দিক থেকে প্রচণ্ড প্রচণ্ড ভালো। এই সময় তোমাদের বিজনেসে একটা গ্রোথ হবে। এই সময় নতুন কোনো বিজনেস চালু করতে চাইলে তোমরা করতে পারো। হাউস ওয়াইফ যারা রয়েছে তারাও যদি নতুন কিছু করতে চাও তোমরাও কিন্তু করতে পারো, বেশ লাভবান তোমরা হবে। সময় আকস্মিক ধনলাভ তোমাদের হবে। যারা বিদেশি বাণিজ্যের সাথে যুক্ত তাদের সময়টাও বেশ ভালো। যারা বিদেশে জমি আছে বিক্রি করতে চাইছো তারাও কিন্তু ভালো দামে সেটা বিক্রি করতে পারবে। জমি, বাড়ি, গাড়ি, প্রপার্টি তোমরা কিনতে চাইলে কিনতে পারবে। এই সময় তোমরা পরিবারের যথেষ্ট সাপোর্ট পাবে। পারিবারিক দিক থেকে তোমাদের সময়টা বেশ ভালো যাবে। কাজের জায়গাতেও সহকর্মীদের সাপোর্ট তোমরা পাবে, বসের সাপোর্ট তোমরা পাবে। যে কোনো দিক থেকে তোমাদের যথেষ্ট সাপোর্ট তোমরা এই সময় পাবে। পৈতৃক সম্পত্তি নিয়ে বাদ বিবাদ থাকলে সেটাও মিটে যাবে এই জুলাই মাসে। বন্ধুরা, 6 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত সময়টা তোমাদের জন্য কিন্তু দুর্ধর্ষ, এক কথায় আমি বলতেই পারি। এই সময় বাড়িতে তোমাদের শুভ মাঙ্গলিক অনুষ্ঠান হবে। তোমাদের যারা অবিবাহিত রয়েছে তাদের বিয়ের জন্য ভালো প্রস্তাব আসবে, বিয়ে হয়েও যাবে। যারা লাভ রিলেশনে যুক্ত রয়েছে তাদের লাভ কাম অ্যারেঞ্জের চান্স রয়েছে। যাদের সন্তান হচ্ছিল না তাদের কিন্তু সন্তান প্রাপ্তির যোগও এই জুলাই মাসে রয়েছে। জুলাই মাসে যাদের সন্তান রয়েছে তাদের কেরিয়ারে যথেষ্ট মাত্রায় উন্নতি হবে। শরীর স্বাস্থ্য সন্তানদের ভালো থাকবে। সন্তানদের তরফ থেকে তোমরা এই সময় কোনো গুড নিউজ পেতে পারো। এই সময় তো যারা ম্যারিড রয়েছে তাদের কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে আন্ডারস্ট্যান্ডিং ভালো থাকবে। তোমরা একসাথে কোথাও ঘুরতে যেতে পারো। এই সময় তোমাদের তীর্থযাত্রাও হতে পারে। এই সময় তোমরা কাজের জন্য কোথাও বাইরে ঘুরতে যেতে পারো এবং সেই ভ্রমণে তোমাদের কিন্তু সফলতাও আসবে। এই সময় বাবা মায়ের সম্পূর্ণ আশীর্বাদ তোমরা পাবে। পরিবারের সুখে শান্তিতে সকলকে নিয়ে তোমরা এই জুলাই মাসটা কাটাতে পারবে। যারা কোর্ট কেসে ফেসে রয়েছে তাদের জয়লাভ হবে। যারা লোন নিতে চাইছো লোন নিতে পারবে, লোন শোধ করতে চাইলে লোন শোধ করতে পারবে। এবার আমি বলবো বন্ধুরা, কেতু রয়েছে কন্যা রাশিতে, রাহু রয়েছে মীন রাশিতে আর শনি রয়েছে কুম্ভ রাশিতে। যারা লোহা, তেল, বজরি, সিমেন্ট, কয়লা, পেট্রোলিয়াম, খনিজ পদার্থ, এক্সপোর্ট, ইম্পোর্ট, অনলাইন বিজনেস, ইট, টাইলস, মার্বেলের বিজনেস করো, তাদের জন্য সময়টা কিন্তু বেশ ভালো। আয়ের বিভিন্ন রকম রাস্তা তোমাদের জন্য থাকবে এই সময়। শত্রু তোমাদের নাশ হয়ে যাবে, কোর্ট কেসে জয়লাভ হবে, লোন নিতে চাইলে লোন নিতে পারবে, লোন শোধ করতে চাইলে লোন শোধও করতে পারবে। এই সময় তোমাদের যথেষ্ট মাত্রায় আমি একটাই কথা বলবো, তোমরা শুধু নিজেদের পরিশ্রমটা চালিয়ে যাও, সমস্ত ক্ষেত্রে তোমাদের সফলতা কিন্তু আসবেই আসবে। বেশ ভালো সময় মকর রাশির জাতক জাতিকা। এবার আমি তোমাদেরকে বলবো বন্ধুরা উপায়। প্রত্যেকদিন তোমরা নিয়ম করে সূর্য দেবতাকে জল অর্পণ করো তামার ঘটিতে, গণেশ ভগবানকে রোজ তোমরা দুর্বা চালাও এবং ওম গাং গণপতি নমো এই মন্ত্রটি 108 বার করে জপ করো। সেবামূলক কাজে নিযুক্ত থাকো বন্ধুরা, যার যতটুকু সামর্থ্য তোমরা সেবার মধ্যে নিজেদেরকে নিযুক্ত রাখো, দেখবে তোমাদের সময়টা বেশ ভালো রয়েছে, আরও ভালো তোমরা কাটাতে পারবে। তো আশা করি সমস্ত মকর রাশি জাতক জাতিকা এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো ভিডিওটাকে প্রচুর পরিমাণে লাইক আর শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো খুব শীঘ্রই তোমাদের কাছে চলে আসে। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।